Hello, আসসালামু আলাইকুম। আমি Suhaira's mom, Suhaira's mom channel থেকে বলছি। মালয়েশিয়া যাওয়ার প্রথম দিন বিকেলের দিকে মালয়েশিয়ার বিখ্যাত টুইন টাওয়ার দেখতে চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে। বিকেলে দূরে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, সেই জন্য টুইন টাওয়ার দেখতে চলে গেলাম KLCC-তে। এই তো যাচ্ছি, হেঁটে হেঁটে গিয়েছিলাম প্যাভিলন ঘুরে, তারপর মালয়েশিয়ার টুইন টাওয়ার, বিখ্যাত টুইন টাওয়ার দেখতে গেলাম। বিদেশের বাড়ি হেঁটে হেঁটে না দেখলে আসলে কিছুই দেখা হয় না।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way. No way.
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you. 'Cause there ain't no way.
Felt to the pressure of the outside.
Feel like taking over.
Come to me. Let me help you.
'Cause there ain't no way.
Let me guide you to revive.
No way.
Felt to the pressure of the outside. Come to me.
Let me help you revive the light.
আমরা হাঁটতে হাঁটতে প্যাভিলিয়নে চলে গেলাম। বিখ্যাত মালয়েশিয়ার বিখ্যাত শপিং মল প্যাভিলিয়ন।
প্যাভিলিয়নে অনেক নামি দামি প্রোডাক্ট রয়েছে, নামি দামি ব্র্যান্ড রয়েছে। সেখানে অনেক প্রসাধনী, পোশাক, অনেক জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন আপনারা। এখানে নামি দামি ব্র্যান্ডের দোকানে আসলে ভিডিও করতে দেয় না, যেগুলোতে করতে দেয় সেগুলোতে আসলে ঢোকা হয়নি। এখান দিয়ে হেঁটেছি আর ঘুরে ঘুরে দেখেছি।
আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে কেনাকাটার কিছু ছিল না। বাচ্চাকে নিয়ে আমাদের যাওয়া ছিল শুধু টুইন টাওয়ার দেখতে, সেই জন্য আর শপিং মলের ভিতরে ঢোকা হয়নি। এই তো আমরা যাচ্ছি। আমাদের নিতে আসছিল আমার ননাসের ননদ জামাই নিতে এসেছিল। সে আবার মালয়েশিয়ায় থাকে, তাই সে আমাদের আবার নিতে এসেছিল। তারা আমাদের নিয়ে তারপরে তাদের সাথে আমরা চলে গেলাম টুইন টাওয়ার দেখতে। দেখুন তার বাবা তার সাথে কিভাবে দুষ্টামি করছে, দুইজন মিলে হাই দিচ্ছে। ওর বাবা ওকে শিখিয়ে দিচ্ছে, তারপরে ও হাই দিচ্ছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম, ওই যে দেখা যাচ্ছে টুইন টাওয়ার, মালয়েশিয়ার বিখ্যাত টুইন টাওয়ার। আগে দেখেছি ভিডিওতে, এখন সরাসরি দেখলাম। খুব সুন্দর দেখা যাচ্ছিল রাত্রের আকাশে, রাত্রে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আমরা এসে দেখি ওয়াটার সং হচ্ছে, তো ওয়াটার সংও উপভোগ করলাম। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিডিও করছিলাম। ওখানে ওয়াটার সং হচ্ছিল আর পাশে অ্যারাবিক গান চলছিল। আসলে গানটা আপনাদের শোনাতে পারছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওয়াটার সং শুনলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে ঘোরাফেরা করলাম ওখান দিয়ে। পরে KLCC-তে সামনাসামনি গেলাম, ছবি টবি তুললাম।
দেখতে থাকুন আর চোখ রাখুন Suhaira's mom চ্যানেলে। গেন্টিং হাইল্যান্ডের ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।